তাসকিনের বদলে জাকির আলী কেন, কি জন্য? তাসকিনের বদলে শরীফুলকে নিলে একবার মেনে নেওয়া যেত। শরীফুলটা তুললে সেই ম্যাচে কি হতো? শরীফুল কি ভালো প্লেয়ার না? ভালো পারফরমেন্স নাই ইন্ডিয়ার বিপক্ষে? জাকির আলীকে তুলে কি করলো? কোনো ম্যাচে রান পেল না, 1 রান 2 রান করে আউট হয়ে যায়। ওরে আর 7 জন 8 জন ব্যাটসম্যান কি লাগে টি-20তে খেলায়? যদি জিতার হয় তাহলে 4-5 জনেই হয়ে যায়, না হলে 10 জনেই হবে না। এটা হচ্ছে টি-20 গেম, একজনের মাত্র একটা ফোকাস লাগে। এসব খেলার জন্য কি টি-20তে আপনারা সুপার এইটে উঠেছেন নাকি সুপার এইটই আপনাদের জন্য যথেষ্ট? সেটাই তো এরকম প্রশ্ন। একে তো টস ফ্যাক্টর, মানে আপনারা টসে উল্টাপাল্টা করে ফেললেন, তারপর হচ্ছে একাদশে উল্টোপাল্টা, তারপরে হচ্ছে যে ব্যাটিং অ্যাপ্রোচটা নাই। এসব হলে তো টি-20 গেম হারারই কথা, তাহলে তো আগে থেকে পরাজয় বরণ করাই ভালো মনে হয় আর কি। এমনিতেই এটা একটা স্পোর্টিং উইকেট, স্পোর্টিং উইকেটে বাংলাদেশে ব্যাটিংও ফল আপ করে, বোলিংও ফল আপ করে। মুস্তাফিজের দাঁড় নেই, শেষ ওভারে 18 রান দিয়ে দেয়, 4 ওভারে 50 রান দিয়ে দেয়। তারপরে কি রিশাদ ভালো বোলিং করেছে মোটামুটি, কারণ লেগ স্পিনার একটু রান দেয়, এটা মেনে নেওয়া যায়। তারপরে সাকিব অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা ওভারই করে নাই, ইন্ডিয়ার বিপক্ষে 4 ওভার পূর্ণ করে 50 রানের মতো দিয়ে যায়। মানে ও নিজে থেকেই ব্যাটিং করে 16-17 ওভারে বোলিং করে, কোনো বোলিংয়ে দাঁড় নেই, স্লো বোলিং হিট করে অনেক রান দিয়ে যাচ্ছে। 2 ওভারে 30 রানের মতো দেওয়ার পরে তারপরেও আরেক ওভার করতে হয় সাকিবকে। এসব কেন রে ভাই, আমি তো কিছুই বুঝতাম পারলাম না। মাহাদি ঠিক আছে, মোটামুটি খারাপ না, কিন্তু ব্যাটিং তো মোটেই ভালো নয়। তো সব মিলে এটা লিটনের তো দোষ, লিটন তো এমনিতেই পারতেছে না, কিন্তু মানে কালকের ম্যাচে তো দোষ দেওয়ার কিছু কারণ, কারণ হিট করতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমি সবচেয়ে দেখছি যে বাংলাদেশ হারছে কোন জায়গায়, কোন জায়গায় বাংলাদেশ হারছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় যে টার্নিং পয়েন্টটা হচ্ছে যে ব্যাট 196 রান, এটা যে বিশাল রান, এটা মন মানসিকতা প্রবলেম। আর আরেকটা বলি, আপনারা দুইটার মধ্যে চুজ করে নিতে পারেন। আরেকটা হচ্ছে যে পাওয়ার প্লেতে 42 রানে, তারপর হচ্ছে ওপেনার ব্যাটসম্যান যে তানজিদ তামিমের 31 বলে 29 রান, সেই জায়গায় তো বাংলাদেশ হেরে গেছে। এই 5 ওভারে যদি 29 রান আনা, 5 ওভারে 50 রান আনার কথা, সেই জায়গায় 29 রান আনা হয়, তাহলে সেই ম্যাচকে জেতা যায়? আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ কোন জায়গায় হেরে গেল? অর্থাৎ বাংলাদেশ ম্যাচের টার্নিং পয়েন্ট কি, নাকি টস ভাইটাল ফ্যাক্টর? মানে টস ভাইটাল ফ্যাক্টর নাকি একাদশে শরীফুলকে না আনার জন্য বোলিং গিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশকে একটি ফাস্ট বোলারের অভাব বোধ করেছে। এই এতগুলো কারণের মধ্যে কোন বিষয়টা আপনার কাছে খুব মনে হয় যে বাংলাদেশের টার্নিং পয়েন্ট, নাকি বাংলাদেশ বরাবরই ইন্ডিয়ার সাথে পারবে না এমন মন মানসিকতা নিয়ে গিয়েছে? তা বাংলাদেশের ব্যাটিং দেখে কি সেই কথা মনে হয়েছে যে বাংলাদেশ আসলে জেতার জন্য কোনো ব্যাটিংই করতে চাচ্ছে না, যে বলছে যে 100-150 রান করে ফেলবো, সেই ধরনের নাকি?